অল্প পুঁজিতে দ্রুত লাভবান হতে চাইলে চীনা হাঁসের বিকল্প নেই। আসলে চীনা হাঁস এমন একটি হাঁস যেটা পালন করতে কোনো পানির প্রয়োজন হয় না, বসত বাড়ির আঙিনায় সুন্দরভাবে পালন করা যায় এবং এই হাঁস বর্তমানে খুবই ডিমান্ডেবল। 5 থেকে 7টি হাঁস পালন করে আপনার হাত খরচের টাকা প্রতি মাসে ইনকাম করতে পারেন। কিভাবে সেটা বুঝিয়ে দিচ্ছি। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সৌখিনতার গল্পে আপনাদের সবাইকে স্বাগতম। এই যে চীনা হাঁসগুলো দেখতে পাচ্ছেন, আমার এখানে 6টি চীনা হাঁস আছে। এটা শৌখিন এগ্রো ফার্মের চীনা হাঁস, মানে এটা আমি নিজে লালন পালন করি আমার বসত বাড়িতে। একটি করে চীনা হাঁস মাসে ডিম দিয়ে থাকে 20 থেকে 25টি ডিম, আর 5টি চীনা হাঁস মাসে ডিম দেয় কমপক্ষে 100টি ডিম। এক জোড়া ডিমের দাম 70 টাকা এবং 0 দিনের বাচ্চার দাম 350 টাকা জোড়া। আচ্ছা, ডিমের দামে হিসাব করা যাক তাহলে। 100টি ডিমের দাম আসে প্রায় 3500 থেকে 4000 টাকা। মাত্র 5টা হাঁস থেকে 3500 থেকে 4000 টাকা প্রতি মাসে অনায়াসে ইনকাম করা যায়। আর এই ডিমের চাহিদা কিন্তু প্রচুর। আমি যে পালন করি আমাকে অ্যাডভান্স টাকা দিয়ে যায় ডিমের জন্য এবং বাচ্চার জন্য। সত্যি বলতে অন্যান্য হাঁস মুরগির পাশাপাশি আমি চীনা হাঁসটাও রেখেছি, কিন্তু সবচেয়ে এই চীনা হাঁস থেকে আমার বেশি লাভ আসে প্রতি মাসে, যেটা আমি দেখছি। এগুলো বাচ্চা প্যারেন্টসগুলো ধীরে ধীরে বয়স হয়ে যাচ্ছে, মানে 2 বছর প্লাস ডিম দিচ্ছে। এজন্য বাচ্চাগুলোকে আমি আবার প্যারেন্টস করব, এজন্য আমি রেখেছি। আর অনেক বাচ্চা ছিল সেগুলো সেল করে দিয়েছি। চীনা হাঁস খুবই শান্ত শিষ্ট প্রাণী বলতে পারেন। আর পানি ছাড়াই যেহেতু পালন করা যায়, এটার একদমই ঝামেলা নেই। আর খাবার একদম খায় না বললেই চলে, খুবই কম খাবার খায়। ডিম আসার আগ পর্যন্ত যে খাবারটা খায় সেটাই। ডিম যখন এসে যায় তারপরে আপনি সারাদিন খাবার দিয়ে রাখলেও ওরা খাবারে মুখ দেয় না, সারাক্ষণ শুধু বসেই থাকে। আর ওদের কোনো চেঁচামেচি নেই, এত শান্ত, মানে সব দিক থেকেই অনেক সুবিধা রয়েছে। আর রোগ প্রতিরোধের ক্ষমতা কি বলবো, এখন পর্যন্ত এই চীনা হাঁসে আমি কোনো রোগ দেখিনি। আর এখানে যে ছোট বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই প্যারেন্টসগুলো থেকে হয়েছে। আমার এখানে 8টা বাচ্চা আছে। এগুলো আমি এখন যদি বিক্রি করি তাহলে প্রতি পিসের দাম আসবে 1000 থেকে 1200 টাকা বা 1500 টাকা এরকম। এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এইগুলোর দাম 3 মাসেই এগুলো কিন্তু 3 কেজি 4 কেজি প্লাস ওয়েট চলে আসে। ঘরোয়া খাবার খেয়েই, মানে শাকসবজি একটু সিদ্ধ করে দিলেই সুন্দরভাবে খায়। ধানের গুঁড়ো, ধান, চাল, ভাত সব কিছুই খায় এরা, তো বাড়তি কোনো খরচ করতে হয় না। তো দেখা যাচ্ছে 8টা বাচ্চা যদি আমি বিক্রি করি, 8টা চীনা হাঁস এখন আমি বিক্রি করলে একটা খাসির দামের চাইতেও বেশি কিছু। মানে এখানে আমার নো ইনভেস্টে এত সুন্দর একটা প্রফিট মান্থলি আসতেছে। আপনারা চাইলে কিন্তু আপনাদের বসত বাড়ির আঙিনায় এরকম করে চীনা হাঁস পালন করতে পারেন। তাতে করে নিজেরা পরিবারের অর্থনৈতিক চাহিদা একটু পূরণের পাশাপাশি নিজেকেও স্বাবলম্বী করতে পারবেন। আর বড় পরিসরে আকারে শুরু করলে তো কথাই নেই।